Hello, hi, welcome সবাইকে আপনাদের এই নতুন চ্যানেল skill bangla। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে আপনারা বুঝতে পারছেন ভারত নিল আমেরিকার বিরুদ্ধে প্রতিশোধ। কিসের প্রতিশোধ? সবার প্রথমে তো এই প্রশ্নটা আসবে। কোনোদিনও তো আমেরিকার সাথে ভারতের যুদ্ধও হয়নি বা কোনো সেরকম সংঘর্ষ তো নেই, তাহলে কেন প্রতিশোধ, কি প্রতিশোধ নিল? যদি স্মৃতিশক্তি আপনাদের স্ট্রং হয়ে থাকে তাহলে মনে করতে পারবেন যখন অপারেশন সিঁদুর চলছিল তখন ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সৈন্যপ্রধান আসিম মুনিরের সাথে লাঞ্চ করতে বসেছিলেন। সেইটা দেখে মনে হতে পারে স্বাভাবিক দিক দিয়ে ভাবলে যে লাঞ্ছিত করেছে, এতে এমন কি বড় ব্যাপার, কিন্তু হিসাব করে দেখলে এই যে কূটনীতি যেটাকে বলা হয় আন্তর্জাতিক কূটনীতি, এতে কিন্তু বিশাল বড় ভূমিকা এই লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট এগুলোতে বসা, এর কিন্তু একটা বিশাল প্রভাব রয়েছে। যখন আমরা কোনো শক্তিশালী ব্যক্তির সাথে লাঞ্চ বা ডিনার করি তখন সেখানে আমরা নর্মালি হাবড়ে জবরে খেতে যাই না, নিশ্চয়ই এর পিছনে কোনো কূটনৈতিক উদ্দেশ্য থাকে। সেই ক্ষেত্রেও কিছু কূটনৈতিক উদ্দেশ্য ছিল এবং খালি একটা জিনিস ভাবা যেতে পারে যে এইখানে মিটিংটা দুতরফা হলেও লাভ কিন্তু একতরফাই হয়, সেটা হচ্ছে পাকিস্তানের। কারণ তারা সবসময় একটা ভিক্ষার বাটি নিয়ে সবসময় চলে যায় আমেরিকার কাছে বা আইএমএফ এর কাছে যে আমাকে লোন দিন, আমাকে টাকা দিন। সেই দিকে আমেরিকার কিন্তু কোনো লাভ হয় না। কিন্তু ভারত যে প্রতিশোধ নিল সেইটায় আমরা দেখতে পাবো ভারত কিন্তু লাভবান হলো। তো চলুন দেখে নি আজকের ভিডিওতে যে ভারত নিল আমেরিকার বিরুদ্ধে বদলা কিভাবে, এবং এখানে কিউবাতে কেন সৈন্য হামলা করতে পারে না আমেরিকা। সারা পৃথিবীতে অত্যাচার ছড়িয়ে রেখেছে আমেরিকা, কিন্তু কিউবাতে কোনো অত্যাচার চালাতে পারে না, কিউবাতে কোনো সৈন্য হামলা চালাতে পারে না। কেন? একটা ছোট দেশ, তাতে কেন হামলা চালাতে পারে না? চলুন দেখে নি। এর সাথে মাথায় রাখবেন ব্রিক্সের আপডেট কিন্তু এর সাথে জড়িত। তো চলুন দেখে নেওয়া যাক। আমি শুভাশিস ভট্টাচার্য, প্রায় আট বছর ধরে আমি পড়িয়ে আসছি এবং ছ বছর আমার এই কোম্পানিতে, মানে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনেই আমার ছ বছর হয়ে গেছে প্রায়। এবং এই পরীক্ষাগুলোর জন্য আমি কিন্তু বায়োলজি পড়িয়ে থাকি। আমি নর্মালি বায়োলজির টিচার, তো ম্যাক্সিমাম সায়েন্স রিলেটেড যে ভিডিওগুলো থাকে এই স্কিল চ্যানেলে সেগুলো আমি করে থাকি এবং ইকোনমিক্স রিলেটেড ভিডিও করে থাকি। তো আজকের এটা ইকোনমিক্স রিলেটেড ভিডিও, তাই জন্য শুভদীপ স্যার নয় আমি করছি। আমি অলওয়েজ জানি শুভদীপ স্যার সেরা কূটনৈতিক ভিডিওতে, কিন্তু এটা যেহেতু ইকোনমিক্সের সাথে রিলেটেড তো তাই জন্য আমি এই ভিডিওটা আজকে করছি। তো চলুন দেখে নেওয়া যাক।
নরেন্দ্র মোদী, আমাদের মাননীয় নরেন্দ্র মোদী এবং কিউবার প্রধানমন্ত্রী মিগুয়েল দিয়াস ক্যানেল, এখানে নামটা একটু ঢেকে গেছে, মিগুয়েল দিয়াস ক্যানেল, এরা দুজন এনারা দুজন কি বসেছিল, একটা মিটিং এ বসেছিল। এবং মিটিংটা তোমার উপরে উপরে বা আপনাদের উপরে উপরে দেখে মনে হতে পারে যে এটা তো একটা নর্মাল মিটিং, কিন্তু এখানে নর্মাল মিটিং হয়নি। এর পিছনে একটা মারাত্মক কূটনৈতিক উদ্দেশ্য রয়েছে। আমেরিকার মারাত্মক বড় শত্রু হচ্ছে cuba. কিন্তু কেন? cuba কি আমেরিকার সাথে কোনোদিনও যুদ্ধ করেছিল? আর আমেরিকা কেনই বা কিউবাকে ভয় পায়? cuba কি মারাত্মক শক্তিশালী দেশ যার কাছে প্রচুর সৈন্য ক্ষমতা রয়েছে? না। তবুও কেন ভয় পায় আমেরিকা? তো চলুন একটুখানি ম্যাপ দেখে নিই। এটা হলো America, United States of America, যেটার এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানটা ফ্লোরিডা অবস্থিত, এখানে মিয়ামি বিচ, এর থেকে মাত্র নব্বই মাইল মতন দূর। নব্বই মাইল মানে কিছুই নয়, খুব সিম্পল একটা ডিস্টেন্স, প্রায় নব্বই মাইল মতন দূরে অবস্থিত হচ্ছে cuba. আপনারা যদি একবার আমেরিকার ম্যাপটা দেখেন, তার সাথে তুলনা করলে আমেরিকার প্রায় তিরিশ ভাগের এক ভাগ সাইজ হচ্ছে কিউবার। তাহলে এইটুকুনি দেশকে ভয় পাওয়ার পিছনে রিজন কি থাকতে পারে? তো এর জন্য আমাদের একটু ইতিহাসে দেখতে হবে, ইতিহাসের দিকে যেতে হবে। কিন্তু মাথায় রাখবেন, আমেরিকা থেকে কোনো মানুষ কিন্তু কিউবায় আসতে পারে না, কারণ সেই দেশে ট্রাভেল ব্যান রয়েছে। কোনো স্ট্রং রিজন ছাড়া কেউ কিন্তু আমেরিকা থেকে এই কিউবাতে আসতে পারবে না। এবং এই দেশের সাথে, কিউবার সাথে আমেরিকার কি আছে, বিজনেস ব্যানও রয়েছে। কোনো বিজনেস বা ট্রেড এই দুটো দেশ করতে পারে না। কেন? তার জন্য আমরা একটু ইতিহাসে যাই। ইতিহাস আমাদের শুরু হবে, তার আগে আমরা একটা পয়েন্ট বলে রাখি, আমাদের এই চ্যানেলে একটা স্পেশাল কোর্স আনা হয়েছে। আপনাদের বাড়িতে কেউ যদি এমন থাকে যারা হয়তো চাকরি খুঁজছে পাচ্ছে না, যারা চাইছে একটা ভালো জায়গায় জব করা, কোনো একটা জায়গা থেকে শুরু করতে, তো আমাদের তাদের জন্য একটা ব্যাচ নিয়ে এসেছি আমরা। সেটা হচ্ছে crack W B P O data entry job. B P O এবং ডেটা এন্ট্রি জব আমাদের ভারতে প্রচুর পরিমাণে রয়েছে এবং সেই ব্যাচে যদি ভর্তি হতে হয় তো এই যে এটা হচ্ছে কোর্স প্রাইস, এটা হচ্ছে আমাদের কোর্সের fees two thousand eight hundred eighty six rupees. এই প্রাইসে যদি ব্যাচটাকে পেতে হয় তাহলে এই কোডটা ইউজ করে আপনারা কিন্তু ব্যাচে ভর্তি হতে পারেন, বা আপনাদের যদি কোনো নিকট আত্মীয় যারা জব খুঁজছে তারা যদি চায় তাহলে এই কোর্সে ভর্তি হতে পারে। তাহলে আমরা এখানে লাইভ ক্লাস প্রোভাইড করব এবং তার সাথে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট গাইডেন্স আমরা প্রোভাইড করব, যে আমরা ইন্টারভিউতে বসিয়ে দেব, সেখানে সে ইন্টারভিউ দেবে এবং তারপরে সে চাকরি ক্র্যাক করে নেবে। ফ্রিল্যান্সিং গাইডেন্স দেবো, যে বাড়িতে বসেও যে অনেকে আছে যারা হাউস ওয়াইফ বা যারা অলরেডি কোনো জবের সাথে জড়িত, যারা চাইছেন যে আমি আরেকটা কোনো রোজগারের রাস্তা খুঁজতে চাই, তো তাদের জন্য কিন্তু ফ্রিল্যান্সিং গাইডেন্সও দেওয়া হবে, যাতে একাধিক রোজগার তারা বাড়িতে বসে করতে পারে। তো তাই জন্য আমাদের এই কোর্স, এই কোর্সের ব্যাপারে লাস্টে আমি ডিটেলসে আলোচনা করব কিভাবে ভর্তি হতে হবে, তো চ্যানেলে অবশ্যই থাকুন। তো চলুন আমরা এবার চলে যাই ইতিহাসে। ইতিহাসে আমরা তিনজনের নাম দেখতে পাবো, যাদের একজন হচ্ছে নিকিতা খুরশেভ, একজন হচ্ছে ফিদেল কাস্ট্রো যাকে আপনারা খুব ভালো করে চেনেন, এবং রবার্ট এফ কেনেডি যিনি ছিলেন ইউএস প্রেসিডেন্ট। তো এই যে নিকিতা খুরশেভ, ইনি কে ছিলেন? একজন কমিউনিস্ট পার্টি, যেটা হচ্ছে সোভিয়েত রাশিয়া যখন ছিল, মানে ইউএসএসআর, সেই ইউএসএসআর এর একজন কমিউনিস্ট পার্টির প্রধান, ফার্স্ট সেক্রেটারি বলা হতো তাকে, মানে যে কমিউনিস্ট পার্টির প্রধান হয় তাকে ফার্স্ট সেক্রেটারি বলা হয়। তো তিনি ছিলেন সেই ফার্স্ট সেক্রেটারি। এইবার এদের তিনজনের কথা কেন আসছে? কারণ ইউএস একসময় কিউবাকে কলোনি বানিয়ে রেখেছিল, মানে আমাদের যেমন ভারত যেমন ইংল্যান্ডের অধীনস্থ ছিল, কিউবাও একসময় ইউএস এর অধীনস্থ ছিল। এবং সেখান থেকে উনিশশো দুই সালে তারা কি করেন? স্বাধীনতা লাভ করেন। স্বাধীনতা লাভ করার পরও কিন্তু একটা ঠান্ডা যুদ্ধ এদের মধ্যে চলছিল, এবং ঠান্ডা যুদ্ধ প্রখর হয় কবে? আমরা ইতিহাসে দেখতে পাই যে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ এন্ড হলো, তার পর মুহূর্ত থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের পর থেকে ইউএসএসআর এবং ইউএসএ এই দুটো টিমের মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ চলতে থাকে এবং এখানে একটা ক্ষমতা দখলের লড়াই দুটো দেশের মধ্যে চলতে থাকে। এইবার এই ক্ষমতা দখলের লড়াই চলতে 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 দেখা যায় এক সময় গিয়ে আমেরিকা নিজের ক্ষমতা জাহির করবার জন্য রাশিয়া তার নিকটস্থ ইতালি এবং আরো কিছু ইউরোপিয়ান কান্ট্রিতে নিজের নিউক্লিয়ার মিসাইল স্থাপন করে এবং নিজের কিছু মিলিটারি বেস তৈরি করে, যাতে রাশিয়াকে দমিয়ে রাখা যায়। কিন্তু আজকের দিনে যদি ভেবে দেখা যায়, আজকের দিনে মনে হতে পারে ইউএসএ একটা বিশাল বড় পাওয়ার, কিন্তু সেই সময় দাঁড়িয়ে ইউএসএসআর ইউএস এর থেকেও বেশি পাওয়ারফুল ছিল নিউক্লিয়ার পাওয়ারের দিক দিয়ে এবং অস্ত্রশস্ত্রের দিক দিয়ে। তো ইউএসএসআর কি বসে থাকবে চুপ করে? না, সে কি করেছিল, ইউএসএসআর তখন কি করে, এটা হচ্ছে কি cuba, এখানে দেখতে পাচ্ছেন কিছু মিসাইলের ছবি, এগুলো আসলে কি নিউক্লিয়ার মিসাইল। তখনই কি করে ইউএসএসআর কিউবাতে নিউক্লিয়ার মিসাইল ছেড়ে দেয়, মানে যেখানে যেখানে পেরেছে সেখানে সেখানে নিউক্লিয়ার মিসাইল বসিয়ে আমেরিকার যত বড় বড় মানে মানে রাজ্যগুলো আছে, ইম্পর্টেন্ট সিটিগুলো আছে, সেগুলোকে টার্গেট করে করে এখানে মিসাইল স্থাপন করে। আমেরিকার তো মাথার পুরো একেবারে ঘুরে যায় যে কি করছে, আমি তো না হয় একটা মিলিটারি বেস স্থাপন করেছি, আমি এত নিউক্লিয়ার মিসাইল বসাইও নি, আর রাশিয়া এসে আমাকে টার্গেট করবার জন্য এতগুলো নিউক্লিয়ার মিসাইল বসিয়ে দিয়েছে, আমার দেশ তো এক নিমিষে ধ্বংস হয়ে যাবে। তখন নিজেদের মধ্যে একটা ভয়ের মাহল চলছিল রাশিয়া এবং ইউএস এর মধ্যে। কিন্তু cuba, কিউবাতে কে ছিল? ফিদেল কাস্ট্রোর গভর্নমেন্ট, যে কোনো কিছুতে পরোয়া করে না, যার কাছে ম্যাটারই করে না। আমার দেশ যদি গুড়িয়ে যায়, রাশিয়াকে একটা কথাই বলেছিল, আমার দেশে যদি গুড়িয়ে যায় আমার তাতে পরোয়া নেই, কিন্তু তার পর মুহূর্তে যাতে আমেরিকা বলে কোনো দেশ না থাকে এই পৃথিবীতে, সেটা ইউএসএসআর বুঝে নেবেন আপনারা। আমি আর কিছু দেখতে চাই না যাতে পরের দিন আমেরিকা বলে কোনো দেশ পৃথিবীর মানচিত্রে না থাকে। এই রকম ডিল হয়েছিল। এটাকে কি বলা হয়? Cuba missile crisis. কি বলা হয়? Cuba missile crisis. পরীক্ষায় কোয়েশ্চেন আসতে পারে, যদি ডাব্লিউবিসিএস এর মতন পরীক্ষা আপনারা কেউ দিচ্ছেন বা আপনাদের বাড়ির কেউ দিচ্ছে বা ইউপিএসসির মতন পরীক্ষা কেউ আপনার বাড়ি থেকে দিচ্ছে, তাহলে বর্তমান সময়ে এই cuba এবং ইন্ডিয়ার যে মিটিংটা হলো তারপরে কিন্তু এই কোয়েশ্চেনটা ইম্পর্টেন্ট হয়ে যায়। উনিশশো বাষট্টি সালে এই কিউবান ক্রাইসিস তৈরি হয় এবং সেই সময় দুটো দেশের মধ্যে চুক্তি হয় যে ঠিক আছে, আমরা ইতালি এবং যে ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে যে মানে আমরা মিলিটারি বেস তৈরি করেছি আমরা তুলে নেব, কোনো ব্যাপার না, কিন্তু আপনি প্লিজ এই কিউবার থেকে যা যা আছে এগুলোকেও সরিয়ে নিন। তখন ইউএসএসআর বলে ঠিক আছে আমি সরিয়ে নেব, কিন্তু আপনাকে মানে ইউএসএ কে একটা চুক্তি করতে হবে যে এই চুক্তির আন্ডারে কোনোদিনও আমেরিকা এই কিউবার উপরে সৈন্য হামলা করতে পারবে না। যদি কোনো কারণে সৈন্য হামলা করে তাহলে রাশিয়া ধরে নেবে সেটা তার উপরে অ্যাটাক হয়েছে এবং রাশিয়া সঙ্গে সঙ্গে নিউক্লিয়ার অ্যাটাক করবে আমেরিকার উপর, এবং তাতে টোটাল যে ইন্টারন্যাশনাল বোর্ড যেগুলো হয়, যেমন হচ্ছে ইউনাইটেড নেশন, ব্রিক্সের মতন যে ইউনাইটেড মানে যে ইন্টারন্যাশনাল বোর্ড, এরা কোনো রকম পদক্ষেপ নিতে পারবে না।
আপনি রাজি থাকলে বলুন, তাহলে আমি এখান থেকে সব মিসাইল সরিয়ে নেব, আর যদি আপনি রাজি না থাকেন তাহলে কিন্তু আমি এই মিসাইল সরাবো না, কিউবাকে প্রোটেক্ট করা আমার দায়িত্ব, কারণ আমি একটা কমিউনিস্ট নেশন, আমার বন্ধুও কমিউনিস্ট নেশন, তো এই কমিউনিস্ট নেশন আর ফিদেল কাস্ত্রো আমাদের খুব কাছের, তো আমরা এটাকে সরাতে পারবো না। তো তখন আমেরিকা বাধ্য হয়ে, ভাই নমস্কার করছি, তুই ভাই সরিয়ে নে, আমি আর কোনোদিনও হামলা করব না। তো তারপরে এটাকে সরিয়ে নেওয়া হয়। কিন্তু ইউএসএ কি বসে থাকার লোক? সৈন্য হামলা তো করতে পারবো না, বাদ বাকি যত দিক দিয়ে হামলা করা যায় সেটা ইকোনমিক হামলা, তো তাই জন্য ইকোনমিক ব্যান করে দেয়, কিউবার সাথে কোনো রকম ট্রেড বিজনেস হবে না, কিউবার থেকে না কিছু নেওয়া হবে না কিছু দেওয়া হবে, কোনো দেশের মানুষ কিউবাতে যেতে পারবে না। এবার কিউবাতে যেতে পারবে না, এবার যদি কোনো আত্মীয় স্বজন থেকে দেখে, খুব স্ট্রং রিজন, খুব স্ট্রং রিজন দেখিয়ে কেউ কিউবাতে যেতে পারে, কিন্তু তাকে মারাত্মক রকমের সার্ভিলেন্সে রাখা হয়। তো এইভাবে কিউবাকে এক ঘরে করে দেওয়া হয়, এমনকি সারা পৃথিবীর সমস্ত দেশকে বার্তা পৌঁছানো হয় এটা যে কেউ যদি কিউবার সাথে সম্পর্ক রাখে তাহলে আমি ধরে নেবো আমার সাথে সম্পর্ক খারাপ, আমি ট্যারিফ বাড়িয়ে দেবো, হ্যানা বাড়িয়ে দেবো, যেটা আমেরিকা অলওয়েজ করে, এখনো করে আসছে। তো এইভাবে কিউবাকে দমানোর চেষ্টা করা হয়, কিন্তু cuba নিজেকে এত সুন্দরভাবে মেলে ধরে, কিউবাতে আজও দেখতে পাওয়া যায়, কিউবাতে সেই সময় হান্ড্রেড পার্সেন্ট যা যা ছিল সবকিছু গভর্নমেন্টের আন্ডারে ছিল, মানে ওখানে কোনো কোম্পানি ছিল না, সবই গভর্নমেন্ট এডেড কোম্পানি। এখনো দেখা যায় লাস্ট আমরা দু হাজার চোদ্দ সাল অব্দি দেখি এইট পার্সেন্ট এখানে মাত্র প্রাইভেট কোম্পানি ছিল, বর্তমানে সেটা বেড়ে টোয়েন্টি টু পার্সেন্ট মতন মানে সরি আমি ভুল বললাম, এইট পার্সেন্ট মতন প্রাইভেট কোম্পানি ছিল, যেটা বর্তমানে বেড়ে টোয়েন্টি টু পার্সেন্ট হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। আর বাদ বাকি যে সেভেন্টি এইট পার্সেন্ট সব হচ্ছে এখানে গভর্নমেন্ট কোম্পানি। এবং এরা নিজেকে এতটা সেলফ রিলায়েন্স বানিয়ে নেয়, মানে সবকিছু আমরা নিজেরাই তৈরি করব, আমরা নিজেরা সক্ষম সবকিছু তৈরি করতে, দরকার পড়লে সারা পৃথিবী আমার কাছে আসবে একদিন যে আমার কাছে সাহায্য চাইতে। তো এরা নিজেদেরকে, cuba নিজেদেরকে এইরকম ভাবে স্ট্রং একটা জায়গা তৈরি করে। আজকে দেখা যায় যে cuba পৃথিবীর সব থেকে ভালো চিকিৎসা ব্যবস্থা যদি পৃথিবীর কোথাও থাকে সেটা হচ্ছে কিউবাতে। পৃথিবীর যত রকমের চিকিৎসার ইকুইপমেন্ট সব cuba থেকে আসে। ওকে, তো আমি যে এই ঘটনাগুলো বললাম এটাই এখানে কম্প্যাক্ট করে পুরো part by part, step by step এখানে লেখা রয়েছে। ওকে, যেটা আমরা দেখতে পাই যে ইউনাইটেড নেশন থেকে, এই যে এই পেজটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ইউনাইটেড নেশন থেকে নেওয়া, ঠিক আছে।
সেই সময় মারাত্মক পেপারে লেখালেখি হয়, আপনারা দেখতে পাচ্ছেন New York Time, New York Time সারাক্ষণ এই নিয়েই নিউজ বানাতে থাকে, হেরাল্ড ট্রিবিউন, হ্যাঁ হেরাল্ড ট্রিবিউন বলে যে নিউজ পেপার, তারা সারাক্ষণ নিউজ বানাতে থাকে, কিউবাকে প্রত্যেক মুহূর্তে হেনস্থা করতে থাকে লেখার মাধ্যমে, কিন্তু কিচ্ছু করতে পারেনি। সেই কিউবার সাথে আমাদের প্রধানমন্ত্রী গিয়ে মিটিং এ বসেছে, খুব একটা ভালো চোখে কি আমেরিকা দেখবে না? আবার বলবে ট্যারিফ বসিয়ে দেবো টেন পার্সেন্ট, করুন বিজনেস। আমার আমরা আমরা ninety billion dollar ninety billion ডলারের এক্সপোর্ট আমেরিকায় করে থাকি, নাইনটি বিলিয়ন ডলার। এর উপরে যদি টেন পার্সেন্ট ট্যারিফ চাপানো হয় তাহলে সেটা দাঁড়ায় হচ্ছে নাইন বিলিয়ন ডলার। কিন্তু এই নাইন বিলিয়ন ডলার আমরা ট্যারিফ দিতে রাজি, কারণ আমরা এই কিউবার সাথে যে পরিমাণ বিজনেস আমরা করতে পারবো সেটা নাইন বিলিয়নের অনেক বেশি, অনেক বেশি হবে। তাহলে তাহলে আমাদের কাছে এই ট্যারিফ ম্যাটার করে না, কিচ্ছু যায় আসে না। তো চলুন আমরা দেখে নিই এই কিউবার সাথে কি কি নিয়ে কথা হয়েছে। সবার প্রথম cuba আমাদের কোন কোন জিনিসগুলোকে নিয়ে প্রশংসা করেছে, তার মধ্যে ইকোনমিক কোঅপারেশন আমাদের কিউবার সাথে, ডেভেলপমেন্ট পার্টনারশিপ, ফিনটেক কোম্পানি আমাদের দেশের, তারপর হচ্ছে capacity building, science and technology, disaster management এবং হেলথ কেয়ার সিস্টেম নিয়ে আমাদের দেশের এই ব্যবস্থাগুলো নিয়ে প্রশংসা করেছে। কিন্তু স্পেশাল কোন জিনিসগুলোর উপরে নজর দিয়েছে cuba, সেইটা যদি আপনারা একবার দেখেন আপনাদের মনে হবে পৃথিবীর ইকোনমি আস্তে আস্তে আমেরিকা থেকে অন্যদিকে ঘুরতে চলেছে। চলুন একবার দেখে নিই আমরা। দেখতে পাবেন digital domain, acknowledging India's expertise in the digital domain. আমরা যে ধীরে ধীরে ইন্ডিয়ার এই যে ইউপিআই পেমেন্ট সিস্টেম যেটা আমাদের, এই পেমেন্ট সিস্টেম আমরা যে ডেভেলপ করেছি, সারা পৃথিবীর কাছে এরকম কোনো ইউপিআই সিস্টেম নেই। আমরা চাইলেই দোকানে গিয়ে যদি দু টাকারও জিনিস কিনি, সেটা সঙ্গে সঙ্গে আমরা মোবাইল থেকে এই নিন দাদা দু টাকা চলে গেছে, একবার চেক করে নিন। আমরা দু টাকার পেমেন্টও ইউপিআই এর মাধ্যমে করতে পারি। পৃথিবীর কোনো দেশে এইরকম কোনো সিস্টেম নেই, আর যেইগুলো আছে সিস্টেম তাতে আলাদা চার্জেস দিতে হয়। তাহলে আমরা এইখানে এমন একটা মনোপলি ক্রিয়েট করতে চলেছি যেটা সারা পৃথিবীর কাছে কারুর কাছে নেই। তো তাই জন্য তারা ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার এবং ইউপিআই এর ব্যাপারে মারাত্মকভাবে ইন্টারেস্টেড। তারপরের পয়েন্টে আসুন, Prime Minister conveyed appreciation for Cuba's recognition of Ayurveda. কিউবাতে আয়ুর্বেদাকে রেকগনাইজড করা হয়েছে। এবার আয়ুর্বেদিক কোনো জিনিসের যদি প্রয়োজন হয়, কোন দেশ তৈরি করে একমাত্র পৃথিবীর? আমরা। আয়ুর্বেদা আমাদের সাথে সম্পর্কিত, তো আয়ুর্বেদিক যা যা জিনিস দরকার পড়বে সব আমাদের দেশ থেকেই যাবে আয়ুর্বেদার চিকিৎসার, এমনকি ডাক্তার, এমনকি পড়াশুনোর যে ফেসিলিটি সেগুলো আমাদের দেশ থেকেই প্রোভাইড হবে। এবং ওর cuba কি বলেছে, পাবলিক হেলথ কেয়ার সিস্টেমে এই আয়ুর্বেদাকে তারা ইনক্লুড করবে এবং আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদের ফার্মাকোপি, মানে তারা যে এই যে মেডিকেল সিস্টেম গড়ে তুলেছে তাদের সেই সিস্টেমের কিন্তু প্রশংসা করেছে। এবং এই cuba, কিউবাকে কথা দিয়েছে, কিউবার মেডিসিন তৈরি করার ক্ষমতা অত নেই, কারণ লোকবল অত নেই। আর আমাদের দেশ মেডিকেল যে ওষুধগুলো হয়, যে জেনেরিক মেডিসিন যেগুলোকে বলে থাকি, সেইটা আমাদের দেশ প্রচুর পরিমাণে তৈরি করে। তো এই দেশে জেনারিক মেডিসিন সাপ্লাইয়ের দায়িত্ব নিয়েছে ইন্ডিয়া। তো বুঝে দেখুন আপনারা যে এটা একটা কত বড় কোলাবোরেশন, যেখানে আমরা জেনেরিক মেডিসিন এবং আমাদের ইউপিআই পেমেন্ট সিস্টেম আমরা সেই দেশের সাথে কোল্যাব করছি। তো চলুন একবার দেখে নি প্রধানমন্ত্রী মোদি, নরেন্দ্র দামোদর দাস মোদি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি টুইট করেছেন। এখানে টুইট করেছেন তিনি যে পিএম নরেন্দ্র মোদীর তরফ থেকে টুইট হয়েছে, had a productive meeting with President Diaz Canel Diaz Canel of Cuba. The discussion spanned a wide range of areas, including the immense potential to enhance economic ties and collaboration in technology, healthcare and energy, the growing popularity of Ayurveda in Cuba. তাহলে বুঝতে পারছেন যে পিএমওর তরফ থেকেও জানানো হয়েছে এই মিটিং এর ব্যাপারে। এইবার চলে আসি আমেরিকার আতে ঘা লাগবার একটা বড় জায়গা আরেকটা, সেটা হচ্ছে ইউনিফাইড পেমেন্ট সিস্টেম, যেটা আমরা পেমেন্ট ইন্টারফেস, যেটাকে আমরা ইউপিআই বলে থাকি। এই ইউপিআই এবং ব্রিক্স পে, ব্রিক্স এর নেশনরা একটা আলাদা পেমেন্ট সিস্টেম তৈরি করতে চলেছে, যার মাধ্যমে ব্রিক্স নেশনরা নিজেদের মধ্যে বিজনেস করবে আমেরিকান ডলারে নয়, তাদের নিজস্ব কারেন্সিতে, যাতে আমেরিকান ডলারের ভ্যালু কমে, যেটাকে বলা হচ্ছে ডি ডলারাইজেশন। পৃথিবীতে ডি ডলারাইজেশন আসতে চলেছে, কারণ যখন তখন আমেরিকার ইকোনমির ব্যাপারে আমি একটা ভিডিও বানিয়েছি, যারা দেখেননি একবার দেখে নেবেন ভিডিওটা। আমেরিকান ডলার যখন তখন ফল করতে পারে, তো তাই জন্য সারা পৃথিবী একটা আলাদা দিকে মুভ করতে চাইছে, যারা চাইছে যে আমার নিজের কারেন্সির উপর দাঁড়িয়ে থাকবে আমাদের এই বিজনেস, তো তাই জন্য তারা নিজেদের কারেন্সিতে কি করতে চাইছে, বিজনেস করতে চাইছে। এবং এই সুইফট, যেটা হচ্ছে আমেরিকান পেমেন্ট সিস্টেম, এইটাকে রিপ্লেস করতে চাইছে। এবং সেই ব্যাপারে আমেরিকা কিন্তু মারাত্মক ক্ষুব্ধ এবং বলছে যে আমরা এক্সট্রা এক্সট্রা ট্যারিফ চাপিয়ে দেবো, কিন্তু খবরদার এটা ব্যবহার করবেন না, ব্রিক্স পে ব্যবহার করবেন না, ইউপিআই ব্যবহার করবেন না, কিন্তু বিপদ হয়ে যাবে আপনাদের। এইরকম ভাবে ভয় দেখাচ্ছে। তো আমরা দেখে নিই এই যে ব্রিক্স, সবাই যদি ভাবে যে ব্রিক্স তো খুব ছোট, হ্যাঁ ব্রিক্স কি এমন করে নেবে, একবার ব্রিক্সকে দেখে নি তো ব্রিক্সের আন্ডারে কি কি পড়ে। চলুন একবার ব্রিক্স দেখে নি, ব্রিক্স ইকোনমি দেখতে পাচ্ছেন একবার কি দেখুন, আমাদের আর্থ এরিয়ার thirty three point nine percent BRICS নেশনের আন্ডারে রয়েছে।
এক্সপোর্ট ভলিউম সারা পৃথিবীর twenty four point five percent কার কাছে রয়েছে? ব্রিক্স নেশনের কাছে রয়েছে। আরো দেখুন, জিডিপি, জিডিপি সারা পৃথিবীর G D P thirty six point seven percent এই ব্রিক্স নেশনের কাছে রয়েছে। আরো কিছু ইনফরমেশন, পপুলেশন যেটা সব থেকে বড় দামি জিনিস, সারা পৃথিবীর forty five point two percent এই ব্রিক্স নেশনগুলোর কাছে রয়েছে। ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন সারা পৃথিবীর thirty nine point three percent এই ব্রিক্স নেশন করে। এবং সারা পৃথিবীর হুইট হারভেস্ট, যেটা সারা পৃথিবীর প্রধান খাদ্য কি হুইট, সেটার forty four point seven percent কে করে? এই ব্রিক্স নেশন করে। এই ব্রিক্স নেশনের মধ্যে পার্মানেন্ট মেম্বারদের মধ্যে কে কে পড়ছে একবার দেখে নিই আমরা। Brazil, Russia, India, China, South Africa, তারপর Egypt, Iran, Indonesia, Ethiopia, U A E, Saudi Arabia, এরা হচ্ছে মেম্বার্স। অ্যান্ড পার্টনার্স কারা কারা? Belarus, Bolivia, Cuba, Kazakhstan, Malaysia, Thailand, Uganda, Uzbekistan. এত দেশ এই ব্রিক্স নেশনের সাথে যুক্ত হয়েছে। আগামী দিনে আরো দেশ ইচ্ছা মানে জাগাচ্ছে, মানে অন্যদের অন্য দেশের মনে ইচ্ছা জাগছে যে এই কোলাবোরেশনে আমরাও যুক্ত করি, যাতে আমরা নিজেদের কারেন্সিকে বাঁচাতে পারি। আমাদের নিজের কারেন্সিকে বাঁচানো আমাদেরই দায়িত্ব, সেই দেশগুলো মনে করছে। না হলে ডিডলারাইজেশন না হলে আমেরিকা যেভাবে দাদাগিরি সারা পৃথিবীর উপর চালিয়ে আসছে, সেটার থেকে বেরোনো সম্ভব হবে না। ওকে, তো আজকের ভিডিও এইটুকুনি ছিল। এবার আপনাদের যেটা বলেছিলাম যে আমাদের এই কোর্সটায়, যেই কোর্সটার ব্যাপারে আপনারা দেখলেন, যেটা হচ্ছে একটা বিপিও ডেটা এন্ট্রি অপারেটরের কোর্স, যেটার দাম পড়ছে দু হাজার আটশো চুরাশি টাকা এর ফিজ। এখানে আমরা কি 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 শেখাবো? আমরা কম্পিউটারের বেসিক্স যা যা দরকার হয় এই জবের জন্য সেগুলো তো আমরা শেখাবোই, যেমন computer and internet basics, M S Excel, fast and accurate typing, data processing, customer service communication, telecalling and email handling, এগুলো আমরা এখানে শেখাবো। এর সাথে আমাদের কিন্তু কোর্সের মধ্যে যেটা আমরা বলেছি যে আমরা কিন্তু ইন্টারভিউ যে মানে কি বলবো, ইন্টারভিউতে বসিয়ে দেওয়া, কোনো ইন্টারভিউ পাইয়ে দেওয়া, সেইটারও কিন্তু আমরা সম্পূর্ণ গাইডেন্স প্রোভাইড এখানে করব। তো এই কোর্সের দাম দু হাজার আটশো চুরাশি টাকা পড়বে, যেটা কিভাবে পারচেস করবেন আপনারা নিজেরাই করতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ সমস্ত বুঝিয়ে দিচ্ছি। যাদের Adda twenty four seven app download করা নেই সেখান থেকে আমি বোঝাচ্ছি। যারা অ্যাপ এখনো ডাউনলোড করেননি, এইটাই এই আড্ডা টোয়েন্টি ফোর সেভেন দিয়ে প্লে স্টোরে গিয়ে আপনারা অ্যাপটাকে সার্চ করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে এবার বলবে ক্যাটাগরি চুজ করতে, ওখানে স্টেট এক্সাম বলে ক্যাটাগরিটা যেটা আছে সেটা চুজ করবেন, অন্য কিছু চুজ করবেন না, ক্যাটাগরি চুজ করবেন স্টেট এক্সাম। যেই স্টেট এক্সাম চুজ করবেন ওখানে স্টেট দিতে বলবে ওয়েস্ট বেঙ্গল। যেই ওয়েস্ট বেঙ্গল দেবেন তারপরে আপনাকে বলবে ল্যাঙ্গুয়েজ চুজ করতে, ল্যাঙ্গুয়েজ চুজ করবেন ইংলিশ। ইংলিশ ল্যাঙ্গুয়েজ চুজ করার পর তারপরে আপনারা চুজ করবেন, তারপরে আপনাদের দিতে হবে লগ ইন আইডি, ইমেল এবং ফোন নাম্বার। এইটা দেওয়ার পর আপনারা এবার এরকম একটা ইন্টারফেস পাবেন, যেখানে আপনাদের অ্যাপে এইরকম দেখাবে, যেখানে এই তলার দিকে স্টোর, একেবারে কোনায় তলার কোনার দিকে স্টোর বলে একটা অপশান পাবেন। এই স্টোর অপশানে যেই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে এইরকম একটা এই এরকম একটা পার্ট আপনারা এর মিডিলে দেখতে পাবেন, যেখানে একটা অ্যারো দেখাচ্ছে। এই যে অ্যারোটা, এটার উপরে ক্লিক করবেন, তাহলে এটা এক্সপ্যান্ড করে যাবে। তখন আপনারা দেখতে পাবেন এখানে স্কিল ডেভেলপমেন্ট বলে একটা অংশ দেখাচ্ছে। এই স্কিল ডেভেলপমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনাদের এইরকম ব্যাচগুলো পরপর পরপর দেখাবে, যেখানে ফার্স্ট ব্যাচটা কি দেখাচ্ছে এখানে দেখুন, ডেটা এন্ট্রি জব। এই ব্যাচটার উপরে ক্লিক করবেন। স্যার দাম তো আপনি বললেন দু হাজার আটশো চুরাশি টাকা, এখানে দেখাচ্ছে দু হাজার নশো নিরানব্বই টাকা। চিন্তার কোনো কারণ নেই, বলে দিচ্ছি কি করতে হবে। এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন দাম দেখাচ্ছে, দামের পাশে মোর অফার্স বলে একটা অফার লেখা দেখাবে। এই দামের পাশেই মোর অফার্স বলে লেখা দেখাবে, সেটার উপরে ক্লিক করবেন। এবার বলবে একটা কোড দিন, কোডটা কি দেবেন? ওয়াই ডাবল টু নাইন। কোন কোড দেবেন? ওয়াই ডাবল টু নাইন। লিখে নিন পারলে খাতায় এই কোডটা, ভুল কোড দিলে কিন্তু ডিসকাউন্ট হবে না, পে করতে যাবেন তখন দেখবেন দাম বেশি দেখাচ্ছে। ওয়াই ডাবল টু নাইন এই কোডটা যেই পেমেন্ট করবেন সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন এই যে ব্যাচের দাম কত দেখাচ্ছে, দু হাজার আটশো ছিয়াশি, সরি এইটটি ফোর না eighty six, two thousand eight hundred eighty six দেখাচ্ছে। এইবার আপনি বাই নাও করে দেবেন। বাই নাও করলেই এইরকম পেমেন্টের অনেকগুলো অপশান আসবে। আপনার যদি মনে হয় ডেবিট কার্ড থেকে পে করবেন সেটাও করতে পারেন, ক্রেডিট কার্ড থেকে করলে সেটাও করতে পারেন। ম্যাক্সিমাম সবাই ইউপিআই দিয়ে করে, তো ইউপিআইটা দেখিয়ে দিচ্ছি। ইউপিআই দেখাবে, দেখানোর পর আপনি মনে করছেন যে আপনি অন্য কারুর ইউপিআই থেকে পেমেন্ট করবেন, এটাও হতে পারে। আপনার মোবাইলে ইউপিআই থেকে পেমেন্ট করবেন তাও হতে পারে। যদি আপনার মোবাইলের ইউপিআই দিয়ে পেমেন্ট করেন তাহলে ইউপিআইতে ক্লিক করে গুগল পে, ফোন পে যেটা আপনার দেখাচ্ছে সেটা দিয়ে আপনি পেমেন্ট করে দিলেন। আর যদি মনে হয় যে আমি আমার ফোনে কোর্সটা দেখতে চাই, কিন্তু আমি আমার ভাইয়ের ফোন, দাদার ফোন, বন্ধুর ফোন ওখান দিয়ে পে করব, সেটাও করতে পারেন। এখানে তার নাম্বারটা লিখে দিন পেমেন্টের, ধরুন nine eight dot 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 কিছু একটা নাম্বার, দশটা নাম্বার, তার ইউপিআই এর যে ফোন নাম্বারটা অ্যাড করা আছে সেই নাম্বারটা দিয়ে দিন এবং কন্টিনিউ করে দিন। সঙ্গে সঙ্গে তার কাছে আপনার যে বন্ধু, দাদা বা যার কাছেই হোক, তার ওই গুগল পে বা ফোন পেতে একটা রিকোয়েস্ট যাবে যে এত টাকা পে করে দিন। তো পে যেই করে দেবেন সঙ্গে সঙ্গে কোর্সটা আপনার এখানে চলে আসবে আপনার ফোনে।
এবার আপনার ফোনে কোর্সটা কিভাবে দেখবেন? আপনার ফোনে আপনি এই কোর্সটা দেখতে পাবেন এই যে মাই কন্টেন্ট, এই যে অ্যাপের মাই কন্টেন্ট বলে অপশানে গিয়ে আপনারা কিন্তু এই কোর্সটা দেখতে পাবেন। এই মাই কন্টেন্ট অপশানে ক্লিক করলেই ধরুন আপনি এই কোর্সটা কিনেছেন, তো এই যে কোর্সটা দেখাবে, এর উপরে ক্লিক করবেন, আপনি ক্লাসটা দেখতে শুরু করে দিতে পারবেন। ঠিক আছে, আশা রাখবো ভিডিওটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট ছিল এবং যথাযথ ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ আমাকে শুভদীপ স্যারের সাথে তুলনা করবেন না, উনি আমার থেকে অনেক ভালো কথা বলতে পারেন, অনেক ভালো ইনফরমেশান দেন, অনেক ভালো ভিডিও বানান, অনেক সহজ সরলভাবে ভিডিও বানান। তো প্লিজ আমাকে ওনার সাথে কম্পেয়ার না করে আমাকে আমার মতন করে তুলনা করুন। আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটা অবশ্যই জানান। যেমন আগের দিন একজন জানিয়েছিলেন যে আমার তুমি করে নয় আপনি করে বলা উচিত। আমি পুরো ক্লাসে চেষ্টা করেছি আপনাদের আপনি বলে সম্বোধন করার। তো এইরকম ছোটোখাটো যদি আমার কোনো ভুল থেকে থাকে আমাকে অবশ্যই জানাবেন এবং আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে আরও কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।